হুলাহাননের আগে।
ফুলাফান হওয়ার আগে থেকে?
কোথায় শিহার যাইতাছি দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কালের হারও গেছি।
কালের ভাড়া গেছিন
বাদে না
হেন ধরছ,
হুম
কালের ভাড়া গেছিন পরে হেন ধরছ। পছন্দ করে না তোমার কোনো ক্ষতি করেছিল? পছন্দ করে ধরছো না তোমার কোনো ক্ষতি করেছে?
এটা সাদা সাদা দেখছে, বাদে এটা আমার দিকে নামছে, বাদে
শক্ত কথা বলতে হবে। সাদা সাদা কি দেখছিল?
দেখছি, আমি তো দেখছি না, এটা আমার দিকে হায়রা নামে আসছি।
সাদা সাদা ছিল, ওইখানে পরবর্তী নেমেছে, আর এই ভদ্র মহিলা দেখছে না।
হুম হুম
আচ্ছা, পরে তোমার ক্ষতি হয়েছিল? হ্যাঁ, বলে না কেন কথা?
ক্ষতি হয়েছে না।
তাহলে একটা মানুষকে এত কষ্ট কিনে দেব? এই মহিলা সারা শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা কার কারণে? তোমার কারণে না?
হুম
সারা শরীরে ব্যথা কার কারণে? আমার কারণে? এই তোমার কারণে?
আমার কারণে।
কোনো মানুষের কারণে? এটা সারা শরীরের মধ্যে ব্যথা, বুক ধরফর, বুকের মধ্যে চাপ এবং অস্থিরতা লাগা, প্রেশার বেড়ে যাওয়া, শরীরের মধ্যে রোগ ব্যাধি হওয়া, এগুলো কার কারণ?
হুম
তোমার কারণ না? হাট কথা বলো না কেন? কার কারণ?
কইতারি না তো।
কইতে পারো না, কইতে পারো না।
হুম
এগুলো কি অন্য জিন করে?
হুম
অন্য জিন করে এগুলো?
হুম
কে করে? তুমি নিজে করো। এ পর্যন্ত কি কি ক্ষতি করেছ? যতগুলো যন্ত্রণা দিয়েছে এগুলো জাদু টুনার মাধ্যমে তো হিন্দু না মুসলিম? কথা বলে না কেন? হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তোমার তোমার বয়স কত? কথা বলে না কেন? তোমার বয়স কত?
বয়স তো কইতারি না।
তোর বয়স তুই নিজে বলতে পারস না, কয়েক থেরাপি দিলে বুঝবি, ওই সময় বলতে পারবি। তোমাদের হিন্দু ধর্মে কোনো জায়গায় বলা আছে যে মানুষকে ক্ষতি করা? বলা আছে? বলে না কেন? বলা আছে তোমাদের ধর্মে?
হুম হুম
বলা নাই, তাহলে ক্ষতি করা কেন? এই এই মহিলার যে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে তুমি ক্ষতি করছো না?
হুম
ওই মেয়েটার শরীরের মধ্যে যে বিভিন্ন রোগ, বিভিন্ন কিছু করছো, এগুলো কে করছে তাহলে? অন্য কোনো জিন আছে?
হ্যাঁ,
কইতারি না তো।
কইতে পারো না?
হুম
কোনো জাদু টুনা, কোনো তাবিজ কবজ কেউ করছে?
হুম।
করছে না? তাহলে কি ডাক্তারের রোগেরই? হ্যাঁ, ডাক্তারের রোগ?
ডাক্তারের রোগ।
ডাক্তারি শক্ত বলে না কেন ডাক্তারি? এখন তুমি একজন হিন্দু, হিন্দু হয়ে একটা মুসলমান মেয়ের উপর যে তুমি এরকম আক্রমণ করছো, তোমার লজ্জা করে না? হ্যাঁ বেয়াদব, তোমাদের কাছে আমরা যাই, হ্যাঁ মরবা না যাইবা এটা বলো, মরবা না যাইবা না বন্দিবা আজীবনের জন্য? আজীবনের জন্য যাইবা না বন্দি হইবা না মরবা, কোনটা বলে না কেন? এই কথা বলে না কেন? যাইবা না মরবা না বন্দি হইবা? কথা বলে না কেন? যাইবা না মরবা না বন্দি হইবা?
ম্যাম।
যাইবা?
হুম
আজীবনের জন্য যাইতে পারবা?
হুম।
আরো শক্ত কথা বলে না কেন? তোমার কথা আমার কানে না আসে তাহলে আমি তোমার ডাকিয়ে না কি হইলো, লাভ হয়েছে আমার কোনো? আজীবনের জন্য যাইবা? হ্যাঁ, তোর বাপ ভঙ্গি বেশি ভালো না, তুই জেলখানায় বন্দি থাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এ তাকান তাকান, নাম কি?
রহিমা।
রহিমা। এতক্ষণ কি হয়েছে বলতে পারেন?
এই কথা ওরা বলছি যে একটা সাদা কি ঘুরছে চোখের সামনে, একটু দেহে একটু দেহি হেরাবার জায়গা।
সাদা চোখের সামনে কি দেখছেন? এরপরে অনেক কিছু বলছেন আপনি হিন্দু হিন্দু, এগুলো বলতে পারেন? হিন্দু তিন্দু এগুলো বলতে পারেন? যে আপনি বলছেন আপনার নাম হিন্দু, আপনার আপনার ধর্ম হিন্দু, এগুলো বলছে, এগুলো যে বলছেন এগুলো বলতে পারেন?
হুম
বলতে পারেন না। আবার চোখটি বন্ধ করেন, হাতের মধ্যে ধরা বন্দি করেন, একটা বিশাল বড় হাতের মধ্যে আবার দেখা যাচ্ছে ধরা, দেখতেছেন? কথা বলেন।
হুম হুম
একটা বিশাল বড় লম্বা হাত, এই হাতটার মধ্যে ওইটাকে ধরা, একটা হাত দিয়ে ধরা, তার মুখটা দেখা যাবে, দেখতেছেন? কথা বলেন, দেখা যায় না?
হুম
এমন দেন চোখ বন্ধ অবস্থায় একটা হাতের মধ্যে ধরা, বিশাল লম্বা একটা হাত, আগে যেমন দেখছিলেন এমনই দেখতেছেন, এরকম দেখা যাচ্ছে?
হুম।
দেখা যায় না?
আন্দার আন্দার দেয়াল।
অন্ধকার। বলেন হে আল্লাহ,
আল্লাহ,
যে জিনটা কিছুক্ষণ আগে দেখেছিলাম
কিছুক্ষণ আগে দেখেছিলাম,
এই মুহূর্তে যেন দেখতে পারি,
এই মুহূর্তে যেন দেখতে পারি চোখের মধ্যে
চোখের মধ্যে পাওয়ার দিন। এখন দেন সাদা পোশাক অবস্থা দেখা যাচ্ছে, একটা হাতের মধ্যে ধরা, দেখতেছেন? কথা বলতে হবে, দেখা যায় না? আচ্ছা, দেখা না গেলেও এটা আমার হাতের মধ্যে চলে আসছে। আচ্ছা, এবার তাকান, তাকান। শরীর বার হয়ে গেছে, খারাপ লাগতেছে, শরীরের মধ্যে কোনো ব্যথা আয়া পড়ছে,
হুম। খারাপ লাগতেছে, ব্যথা কিছু আটটিক।
হাতগুলোর মধ্যে ব্যথা আছে। হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ কমে যাবে।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। দেন এগুলো দেন। এতক্ষণ তো অনেক কথাবার্তা হয়েছে, ওই কালহারো টালহারো অনেক কিছু কথাবার্তা।
হুম
এছাড়া বলছেন আপনি যে আপনি হিন্দু, এগুলো বলতে পারেন না, তাই না?
হুম
আচ্ছা, ওই যে আপনার পিছনে যে জিনটা ছিল এটা আইছিল, আর এটাকে ধরে আমি আবার জেলখানায় ঢুকিয়ে রাখছি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন এগুলো আর কখনো হবেন না।
হুম হুম।
হ্যাঁ, ইনশাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।